শুভেচ্ছা সবাইকে। গরম পড়ে গেল, এখন তো কারেন্ট যাওয়ার সময়ও চলে আসলো। তো গরমে মুক্তি পেতে হলে, ঘন ঘন লোডশেডিং থেকে মুক্তি পেতে হলে আমি একটা সেট আপ করেছি। তা আপনারা ইচ্ছা করলে এইরকম একটা ফ্যান সেট আপ করে নিতে পারেন। আজকের এই ফ্যান সেট আপে আমি ষোলো ইঞ্চি একটি হচ্ছে ফ্যান নিয়েছি নোহা ব্র্যান্ডের। আপনারা ইচ্ছা করলে অন্য কোনো ব্র্যান্ডেরও হচ্ছে একটা ফ্যান নিতে পারেন এবং অবশ্যই এই ফ্যানটা ডিসি ফ্যান হতে হবে। দেখতে পাচ্ছেন এটি একটি ডিসি ফ্যান। এটার সাথে এরকম একটি হচ্ছে ব্যাটারি লাগবে। সাধারণত এই ব্যাটারিগুলো যেগুলো আমাদের ভ্যান থাকে সেই ভ্যানে এই ব্যাটারিগুলো পাওয়া যায়। পুরাতন মেকানিকের দোকানে আপনারা এই ভ্যানের ব্যাটারিটা পাবেন এবং অবশ্যই এই পুরাতন ভ্যানের ব্যাটারিটা হতে হবে কমপক্ষে একশো বিশ এম্পিয়ারের দশ পয়েন্ট থাকতে হবে। দশ পয়েন্ট থাকলে আপনি এরকম ফ্যান সহজে চালাতে পারবেন। এর সাথে এইরকম একটা চার্জার লাগবে, আগে যে ব্যাটারিটা দেখালাম সেই ব্যাটারিটা চার্জ করার জন্য। তো ওভারঅল হচ্ছে এই প্যাকেজ। তো প্রথমে একটা ডিসি ফ্যান, আপনারা বারো ইঞ্চি বা ষোলো ইঞ্চির একটা ডিসি ফ্যান কিনবেন, একটি চার্জার এবং সেই সাথে একটি ব্যাটারি লাগবে। এই তিনটি যদি আপনি সেট আপ করে নিতে পারেন তাহলে অনায়াসে আপনি হচ্ছে চব্বিশ ঘন্টা প্লাস হচ্ছে কারেন্ট যদি না থাকে তাহলে আপনি এই ডিসি ফ্যান বা এই ব্যাটারি এবং সেই সাথে চার্জার দিকে চার্জার দিয়ে ব্যাকআপ নিতে পারবেন। তো এই গরমে আমার কাছে মনে হচ্ছে অল্প টাকায় একটা ভালো একটি প্যাকেজ। এই প্যাকেজে যদি আমরা হচ্ছে একটা রিচার্জেবল ফ্যান কিনি তাহলে কিন্তু দেখা যাবে ওই ফ্যানটা কিন্তু চব্বিশ ঘন্টা কখনোই আপনাকে সার্ভিস দিতে পারবে না, কিন্তু এই ফ্যানটা আপনাকে চব্বিশ ঘন্টা প্লাস সার্ভিস দেবে। কারণ আমি এই ফ্যানটা আমি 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 আটচল্লিশ ঘন্টা ব্যবহার করতে পেরেছি, আপনাদেরকে আমি কম বলেছি। অতএব কমপক্ষে আপনি অনায়াসে এমনি চব্বিশ ঘন্টা এটি ব্যবহার করতে পারবেন। এখন বলছি এই পুরো প্যাকেজের দাম। এই যে ব্যাটারি, এই ব্যাটারির দাম পড়েছে ছত্রিশশো টাকা আমার, কিছু কম বেশি হবে আপনাদের। আর এই যে চার্জার, এটা আমার কাছে নিয়েছে ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা আপনারা হচ্ছে পেয়ে যাবেন। আর আগেই বলেছিলাম এই যে আমাদের হচ্ছে দেখা যাচ্ছে ফ্যান, এই ফ্যানটার দাম ষোলো সতেরোশো টাকা। এই হচ্ছে প্যাকেজের হচ্ছে দাম। এখন আমি সেট আপটি আপনাদের সম্মুখে চালিয়ে দেখাবো। প্রথমে এই যে লালের সাথে লালটা লাগাবেন এবং হচ্ছে এই কালোটার সাথে এই যে কালোটার সংযোগ দিবেন। দেওয়ার পর ওইখানে ফ্যানের যে সুইচ আছে সুইচটা হচ্ছে দিয়ে দেবেন। এই দেখেন কি পরিমাণ বাতাস। তো এভাবে হচ্ছে আপনারা হচ্ছে গরম থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবেন। ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।